খুব কম মানুষে পরিকল্পনা করে যে কিভাবে করে আয়োজন করলে, কোন কোন আয়োজনের মধ্য দিয়ে আমাদের তরুণদেরকে ভালো পথে রাখা যায়, ভালো কাজে ব্যস্ত রাখা যায়, ভালো প্রতিযোগিতা রাখা যায়। আজকে এই খেলার মধ্য দিয়ে, নানা পর্বের নানা খেলার মধ্য দিয়ে আমাদের তরুণদেরকে যে ভালো কাজে ব্যস্ত রাখার একটা সুন্দর আয়োজন, এটা নিশ্চয়ই প্রশংসার যোগ্য। বাউফলের সাধারণ মানুষদের নিয়ে আয়োজিত আজকের এই যে সুন্দর ফাইনাল পর্ব খেলার চারপাশে, মাঠের চারপাশে সেই ভবনের ছাদ থেকে শুরু করে এই পাশ এই পাশ চারপাশ লোকবলে ভরপুর। সবাইকে আমার এবং আমাদের ছাত্র শিবিরের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। আজকে এটা বেশ অবাক লাগছে, ভালো লাগছে যে খেলা উপলক্ষে এতগুলো মানুষ চারপাশে জড়ো হয়ে খেলা উপভোগ করতে আসছেন, যেখানে কোথাও কোথাও কেউ কেউ আমাদের শিশু কিশোরদের, আমাদের তরুণদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য নানা পরিকল্পনায় ব্যস্ত থাকে, ঠিক সেখানে বিপরীতে আজকে খেলা নিয়ে ব্যস্ত থাকা, খেলার প্রতি আগ্রহী করে তোলার মতো এই আয়োজনে আপনারা উপস্থিত হয়েছেন, এটা বেশ আগ্রহের ব্যাপার এবং বেশ সুখবরের ব্যাপার। আলহামদুলিল্লাহ যে অন্তত দেশের যে কয় জায়গায় যাওয়া হয়, আমার নিজের এলাকা সহ প্রত্যেকটা জায়গায় দেখি আমাদের যুবকদেরকে, আমাদের শিশু কিশোরদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য নানান রকমের আয়োজন থাকে। খুব কম মানুষে পরিকল্পনা করে যে কিভাবে করে আয়োজন করলে, কোন কোন আয়োজনের মধ্য দিয়ে আমাদের তরুণদেরকে ভালো পথে রাখা যায়, ভালো কাজে ব্যস্ত রাখা যায়, ভালো প্রতিযোগিতা রাখা যায়। আজকে এই খেলার মধ্য দিয়ে, নানা পর্বের নানা খেলার মধ্য দিয়ে আমাদের তরুণদেরকে যে ভালো কাজে ব্যস্ত রাখার একটা সুন্দর আয়োজন, এটা নিশ্চয়ই প্রশংসার যোগ্য। আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আমার মনে হয় বাংলাদেশ আজকে আমরা ঐতিহাসিক একটি সময় পার করছি, যে সময়টা সিদ্ধান্ত নেবার সময়, যে সময়টা সিদ্ধান্ত গ্রহণের সময়, যে আমরা আগামী দিনে যে জাতীয় নির্বাচন আসছে, যে সময় আসছে, সে সময় আমরা কাকে পাঠাবো সংসদে, এই সিদ্ধান্ত গ্রহণের একটা সুবর্ণ সময়। এই সময়ে আমরা যদি ভুল করি, আমরা ইতিপূর্বে ভুল করেছি। আমরা 1971-এ বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে, তারপর আমরা মনে করেছিলাম যে এই ৭১-এর মুক্তিযুদ্ধের বিশাল রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে যে স্বাধীনতা পেয়েছি, আমরা বোধহয় ভালো থাকবো। আমরা ভালো সময় পাই নাই, আবার আমরা সংঘাতের দিকে গিয়েছি, আমরা একটা বিশৃঙ্খলপূর্ণ একটা রাষ্ট্র পেয়েছি, সংঘাত পেয়েছি। 75-এর পরে আবারও চেয়েছিলাম যে আবারও বোধহয় ভালো পাবো, 90-এর পরে আবারও চেয়েছিলাম বোধহয় আবারও ভালো পাবো। ইভেন সর্বশেষ 24-এর যে গণ অভ্যুত্থানের বিজয়ের পরে 5ই আগস্টের পরে আমরা আবারও প্রত্যাশা করেছিলাম এই বোধহয় আমাদের দেশে আর চাঁদাবাজি হবে না, এই বোধহয় আমাদের দেশে আর আমাদের প্রজন্মকে ধ্বংস করার ষড়যন্ত্র কেউ মেতে উঠবে না। কিন্তু আমরা আবারও লক্ষ্য করেছি, আবারও আমরা সেই আগেরও সেই পুরনো ট্র্যাকে ফিরে যাচ্ছি। আমরা এখন আমাদের তরুণ সমাজকে উল্টো পথে দেখতে পাই। আমরা এখন দেখতে পাই আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের প্রতিষ্ঠান, আমাদের সামগ্রিক যে উন্নয়নের কথা ছিল, সবগুলো ঠিক উল্টো সূচকে আগাচ্ছে। এ পথে এই সময়ে যে টার্নিং পয়েন্ট সময়, এখানে আপনাদের ভাববার সময় যে আমরা আসলে কিভাবে আগাবো এবং কি করলে পরে সামনে আমাদের দেশের কল্যাণ হবে। আমি তো পার্সোনালি মনে করি যে আজকে এই যে আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাই এমপি পদপ্রার্থী আপনাদের এলাকায়, আমি কখনো এটা মনে করি না যে একজন এমপি যিনি বিজয়ী হবেন তার কাজ হইল কোথায় কি ব্যবসা হইতেছে, কার দোকানে কি সমস্যা, তারপরে কার এলাকায় কি সমস্যা, বাড়িতে কি সমস্যা, এইসব বিচার করে করে দিন কাটাবে। আমি তো মনে করি এমপি হওয়ার কথা তার, যে ব্যক্তি আগামী দিনে রাষ্ট্র কোন পথে আগাবে সেই পলিসি সাজেস্ট করবে, রাষ্ট্রের আইন কি হবে, রাষ্ট্রের নীতিমালা কি হবে, রাষ্ট্রের পলিসি কি হবে, এসব বিষয় তার বিবেক প্রসূত বুদ্ধি থেকে তিনি সেগুলো সাজেস্ট করতে পারবেন, রাষ্ট্র পরিচালনার জায়গা থেকে তিনি করতে পারবেন। বিপরীতে আমরা যদি এমন এমপি দেখি যে আমাদের প্রতিনিধি, তিনি এইসব তো দেখেনই না, তিনি দেখেন কোন এলাকার কোন দোকান কিভাবে দখল করতে হয়, তার কয়েকটা গ্রুপ দিয়ে তার কিভাবে চাঁদাবাজির সাম্রাজ্য গড়তে হয়, কিভাবে মানুষকে অতিষ্ঠ করে তোলা যায়, কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তার সেবাদাসে পরিণত করা যায়, এই পরিকল্পনা যারা করবেন নিশ্চয় তাদের দ্বারা উন্নত হবে না রাষ্ট্র। আমি আমার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেখেছি আমাদের তরুণরা নতুন করে ভাবতে শুরু করেছে, তরুণ প্রজন্ম নতুন করে ভাবতে শুরু করেছে বলেই আমাদের ক্যাম্পাসগুলো পরিবর্তন হয়েছে। বিশ্বাস করেন, এই এলাকার আজকের শিশু কিশোররা, এই এলাকার আজকের কলেজের শিক্ষার্থীরা, এই এলাকার কৃষকেরা, ব্যবসায়ীরা আগামী 5 বছর, আগামী সময়টা কেমন করে কাটাবে এটা নির্ভর করবে আজকে আপনারা চারপাশে যারা দাঁড়িয়েছেন তাদের একটা সিদ্ধান্তের উপরে। আগামী দিনে সেই সিদ্ধান্ত নিশ্চয়ই আপনারা ভেবেচিন্তে নেবেন, নিশ্চয়ই আপনারা ইনসাফের পক্ষে নেবেন, নিশ্চয়ই আপনাদের মতামত থাকবে চাঁদাবাজির বিপক্ষে, নিশ্চয়ই আপনার মতামত থাকবে খুনাখুনির বিপক্ষে, নিশ্চয়ই আপনার মতামত থাকবে যারা নিজেরা নিজেরা অন্তঃকুন্দলে ব্যস্ত থেকে নিজেদেরকে ধ্বংস করে দেয় তাদের বিপক্ষে, নিশ্চয়ই আপনার মতামত থাকবে যারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ইতিপূর্বে তাদের উদাহরণ দেখিয়েছে যে শিক্ষা ব্যবস্থা কিভাবে বিপদে নিয়ে যায়। আমরা প্রত্যাশা দেখি, আমরা স্বপ্ন দেখি, আগামীর বাংলাদেশ আমরা নতুন করে দেখতে চাই, এমন কাউকে দেখতে চাই যারা শিক্ষা ব্যবস্থাকে নতুন করে সংস্কার করে সুন্দর একটি জাতি উপহার দিতে চাইবে, যারা বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার সুন্দর একটা রূপরেখা দেখাবে, যেখানে লুণ্ঠন থাকবে না, চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না। আমরা দেখতে চাই এমন একটা সুন্দর সিস্টেম, যে সিস্টেমে বাংলাদেশ অন্য কারো কাছে মাথা নত করবে না, বরং একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে তার যে নীতি থাকার কথা অন্য রাষ্ট্রের সাথে সেটি থাকবে, সেই সাহসী ভূমিকা থাকবে। আমি পার্সোনালি, আমি যখন ছোট ছিলাম, এখন ডাকসুর জিএস শিবিরের সভাপতি অনেক আলাপ হয়, কিন্তু ছোটবেলা থেকে আমি মাসুদ ভাইয়ের বক্তব্য শুনতাম, একদম যখন ছোট তখনও শিবিরে জয়েন করি নাই, ভাইয়ের বক্তব্যগুলো শুনতাম মোবাইলে, শুনে শুনে খুব অনুপ্রাণিত হতাম, স্বপ্ন দেখতাম একসময় মাসুদ ভাইয়ের সাথে দেখা হবে। ছোটবেলায় একটা স্বপ্ন ছিল এক সময়। পরে আস্তে আস্তে সংগঠনে আসার পরে যখন প্রথমবার দেখা হয় খুব স্বপ্ন দেখতাম যে মানুষের সাথে দেখা হয়েছে। আপনাদের সৌভাগ্য, বাউফলবাসীর সৌভাগ্য, বাংলাদেশের খুব বাছাইকৃত কিছু লোকবল যাদের নিয়ে সারা বাংলাদেশ স্বপ্ন দেখে, তাদের মধ্যে অন্যতম একজন আপনাদের প্রতিনিধি হতে যাচ্ছেন। এটা এই এলাকার জনপদের জন্য সৌভাগ্য। আমি তো আমার এলাকা হলে আমি নিজে সৌভাগ্য ফিল করতাম যে আমার এলাকায় অন্তত এরকম একজন মানুষ পাচ্ছি। আমার মনে হয় এই যে ব্যক্তি ইসলামী ছাত্র শিবিরের মতো সংগঠনের কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন, যে ব্যক্তি গত 15 বছরে 16 বছরে যে টর্চার নির্যাতন সেটার বিপরীতে লৌহ মানব হয়ে ভূমিকা রেখেছেন, যে ব্যক্তি হীনমন্যতা দেখান নাই, সাহসের সাথে ভূমিকা রেখেছেন, সকল নির্যাতন জুলুম এবং অত্যাচারের বিপরীতে তার সাহস ছিল অসম পর্যায়ের, এবং যিনি ঢাকার পরিসরে ঢাকার প্রত্যেকটা পরিসরে যত রাষ্ট্রের পরিচালনা যত জায়গায় হইতে পারে, প্রত্যেকটা জায়গায় আপনার জনপদ নিয়ে, আপনার এলাকা নিয়ে, আপনার মানুষের কথাগুলো বলবার চেষ্টা করছেন, বুঝবার চেষ্টা করছেন, নিশ্চয়ই তিনি এই অঞ্চলের সকল মানুষের জন্য কাজ করতে পারবেন। আমার মনে হয় আজকে আসছি এই বাউফলে, আগামী 5 বছর পরে এই বাউফলে আসলে আমরা একটা ভিন্ন বাউফল দেখব, যে বাউফলের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান নতুন করে আলোকিত হবে, যে বাউফলে প্রত্যেকটা ব্যবসায়িক প্রতিষ্ঠান সুন্দর সুশোভিত থাকবে, যেখানে চাঁদাবাজি লুণ্ঠন থাকবে না, যে বাউফলে কিশোর কিশোররা যে আজকে খেলা, মোবাইল গেমস এবং মাদকের দিকে আসক্ত হচ্ছে, সেখান থেকে ফিরে এসে সুপথে আসবে। এবং যে বাউফলে আমি আশা করতে চাই যে বেকারত্বের ভরপুর, অনেকে মনে করছেন অনেক যুবকেরা এখনো বেকার, সেই বাউফলে এখানে দেশীয় এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠান হবে, ভাইয়ের মাধ্যমে হবে, আমি সেটা আশা করতে চাই। এবং এখানে আমাদের লোকেরা, আমাদের জনবলেরা, আমাদের জনপদের মানুষেরা একটি সুন্দর কর্মসংস্থান সম্পন্ন একটা দেশ দেখতে পাবে, এলাকা দেখতে পাবে। আমি আশা রাখতে চাই আজকের খেলায় যারা উপস্থিত হয়েছেন, নিশ্চয়ই এটি সুন্দর আয়োজন। এরকম আয়োজন তো প্রত্যেকটা উপজেলা হওয়ার কথা দরকার ছিল, কেন আজকে শুধু বাউফল হচ্ছে, কেন সব উপজেলা হচ্ছে না, এটাও ভাববার বিষয়। আমি দেখতে চাই যে এই আয়োজন শুধু এই উপজেলায় না, মাসুদ ভাইকে ফলো করে সারা বাংলাদেশ এটা ফলো করবে। প্রত্যেকটা জায়গায়, উপজেলা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, প্রত্যেকটা জায়গায় আমাদের যুবকদেরকে আকৃষ্ট রাখতে এরকম নানা আয়োজন অব্যাহত থাকবে। আজকের আয়োজনে উপস্থিত সকল নাগরিককে, সকল যুবককে, সকল শিশু কিশোরকে এবং সকল মুরব্বীকে আমার পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।